হা হা হো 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 আহা হা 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 ও হো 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 আহা হা। কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল শয্যায়, স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল শয্যায়, স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? জীবন পথে চলতে শেখা ওই হাতেরই ছোঁয়ায়, আজ ভাঙাবো খুঁজে হাসি মুখ, দেখি জলে সে চিতায়। প্রেম আমার, হো প্রেম আমার, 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 প্রেম আমার, ও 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 প্রেম আমার। ও হো হা হা আহা হো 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 আহা হো হো হা হা আহা হো হো হো। প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার।